আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আপনাদের আমি দেখাবো নতুন একটি টোপ। আর অনেক এলাকায় কিন্তু জোয়ারের পানি চলে আসছে, অনেক এলাকায় অনেক নদীতে পানি চলে আসছে। এতদিন কিন্তু নদীতে পানি ছিল না, তো আমাদের এলাকায় কিন্তু জোয়ারের পানি চলে আসছে। আর জোয়ারের পানিতে কিন্তু অনেক বড় বড় বোয়াল মাছ আছে। তো বন্ধুরা, আজকে আমি বোয়াল মাছ শিকার করার টোপ দেখাবো। আর এই বোয়াল মাছ শিকার করার জন্য যে টোপটি দেখাবো, এটা খুব কার্যকারী একটা টোপ। এই টোপ দিয়ে আপনারা খুব সহজে বোয়াল মাছ শিকার করতে পারবেন। এটা আপনাদের বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে, এটা আপনার মানে বাসায় তৈরি করতে হবে না, কিছুই লাগবে না। জাস্ট কিনে নিয়ে আসলেই আপনার এই টোপটি খুব সহজেই এই টোপ দিয়ে আপনারা বোয়াল মাছ খুব সহজেই শিকার করতে পারবেন। আর খুবই ভালো টোপ। এখন আপনি বোয়াল বড় বড় বোয়াল মাছ খুব সহজে ধরতে পারবেন, কারণ নতুন পানি আসছে, অনেক মানে ডিম দেওয়ার জন্য অনেক বোয়াল মাছ আছে, সেই বোয়াল মাছগুলা এই টোপ দিয়ে ধরতে পারবেন। তো বড়শিও আছে, আমি দেখাই দিব কিভাবে গাঁথবেন এবং কিভাবে আপনারা এই বোয়াল মাছ শিকার করবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই দেখুন, আমি কিন্তু বড়শি নিয়েছি। তো এটা বোয়াল মারা বড়শি, তবে এর থেকে মানে বড় বড়শি হলে আরো ভালো হয়। তো এর থেকে বড় হলে আপনাদের সুবিধা হবে, কারণ বড় বোয়াল হলে তাহলে ছুটবে না। এটা ছোট বোয়াল মারার বড়শি। তো আমি ছোটটা দিয়ে দেখাচ্ছি, চাইলে আপনারা বড় বোয়াল মারা বড়শিও কিনে নিতে পারেন। তো এরকম বোয়াল মারা বড়শি দেখুন সুন্দর করে বেঁধে নিতে হবে। তো দেখুন আমি টোপটা নিয়ে আসছি, দেখুন এই যে। তো বন্ধুরা, এটা কিন্তু আপনারা দেখেন চিনতে পান না, আসলে এটা কিন্তু দেশি পুঁটি। তো এটা কিন্তু পুঁটি মাছ, এটা বাজারে কিনতে পাওয়া যায় সবসময়। আপনারা এই পুঁটি মাছ কিনে নিয়ে আসতে হবে। আর এই পুঁটি মাছ কিনে নিয়ে এসে আপনাদের অবশ্যই পচাতে হবে। আপনারা কিনে নিয়ে এসে পলিথিনে বেঁধে থুয়ে দিবেন সারাদিন, সারাদিন থুয়ে দিবেন, সারা রাত থুয়ে দিবেন। পরের দিন এই পুঁটি দিয়ে আপনারা বোয়াল মাছ শিকার করবেন, পচে যাবে, তারপরে আপনারা এটা দিয়ে বোয়াল মাছ শিকার করবেন। আপনারা লগতে কিনে নিয়ে আসলে কিন্তু হবে না, তাজা পুঁটিতে হবে না, পুঁটি অবশ্যই পচাতে হবে। তো বন্ধুরা, আপনারা পলিথিনে বেঁধে থুবেন, এমনি পচে যাবে, সমস্যা নাই। আর এটা খুব ভালো একটি টোপ, বোয়াল মাছ খুব সহজেই এই টোপ দিয়ে আপনারা শিকার করতে পারবেন। তো বন্ধুরা, এই টোপটি গাঁথবেন কিভাবে চলুন আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, এই যে আপনারা প্রথমে এরকম পুঁটি মাছ নিয়ে নেবেন। এই যে দেখুন, পুঁটি মাছ কিন্তু অবশ্যই পচাতে হবে। নেওয়ার পরে এই যে দেখুন, এইভাবে যেভাবে আমি দেখাবো ওইভাবে আপনারা কাজ করবেন। তো সুন্দর করে এখান দিয়ে দিবেন। এই যে বন্ধুরা, এইভাবে দেওয়ার পরে আপনারা একবারে ভাঁজ করে দিবেন। এই যে দেখুন, তো দেখুন আমি যেভাবে করি আপনারা ওইভাবে করবেন। দেখুন, মানে বড় বড়শি হলে পর আপনারা বেশি করে আরো গাঁথতে পারবেন। এই দেখুন, তো পচা হলে আরো ভালো হবে, পুঁটিটা পচায় নেবেন আপনারা। এই যে দেখুন, এই যে মানে বোয়াল মাছের কিন্তু মুখটা অনেক বড়। তো আমি এটা ছোট বড়শি নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি এখানে তিনটা পুঁটি আর কি গাচ্ছি, আপনারা বড় বড়শিতে চার পাঁচটা গাঁথা যাবে, সমস্যা নাই। সুন্দর বেশি করে গাঁথলে বড় বড়শিতে আপনারা মানে বড়শিটা এরকম হবে। আর বোয়াল মাছের মুখ কিন্তু অনেক বড়, হাবলা দিয়ে খাইয়ে ফেলে। তো এটা কিন্তু খুব ভালো একটি টোপ, এই পুঁটি মাছ বোয়াল মাছ খুব সহজে শিকার করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এইভাবে আপনারা টোপটি তৈরি করবেন। আর এই টোপটি খুবই ভালো টোপ, আপনারা খুব সহজে বাজার থেকে আপনার বিশ টাকার পুঁটি কিনলে হয়ে যাবে, বেশি টাকা খরচ করতে হবে না। জাস্ট পুঁটিটা কিনে নিয়ে এসে আপনাদের পচাইতে হবে, পলিথিনে বেঁধে তুলে পচে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু অলরেডি আপনাদেরকে একবার বড়শিতে গেঁথে দেখাই দিচ্ছি। তো বড়শির বড়টা হলে পারা হয়তো আরো দুইটা পুঁটি বেশি কাটতে পারবেন, টোপটা বড় হবে, বোয়াল মাছের মুখ বড়, বোয়াল মাছ হাবলা দিবে আসে। তো এটা দিয়েও মারতে পারেন, এভাবে ফেললেও আপনারা ইনশাল্লাহ যদি ভাগ্যে থাকে অবশ্যই বড় বোয়ালও ধরবে, ছোট বোয়াল যেটা আপনার ভাগ্যে থাকুক সেটাই পাবেন। তো আসলে মাছ মারা হচ্ছে ভাগ্যের ব্যাপার, ভাগ্যে থাকলে আপনারা দেখা যায় সমানে পাতবেন আর তুলবেন এরকম হয়। আবার দেখা যায় ভাগ্যে না থাকলে সারাদিন একটাও হয় না, এটা হচ্ছে ভাগ্যের উপর ডিপেন্ড করে। তো টোপটি কিন্তু অনেক ভালো, অনেকেই কিন্তু কেঁচো দিয়েও মারে, তবে কেঁচো দিয়েও আপনারা বোয়াল মাছ ধরতে পারেন, সমস্যা নাই। তো আমি কেঁচো কিভাবে গাতে এটাও আমি কোন একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, সমস্যা নেই। তো আমি আজকে পুঁটি দিয়ে দেখাই দিলাম, এটা আপনার খুব সহজেই যারা হয়তো কেঁচো লাড়তে চান না তাদের জন্য এই সহজ টোপ আপনাদেরকে দেখালাম। পুঁটি মাছ কিনে নিয়ে আসবেন, খুব সহজেই বোয়াল মাছ আপনারা শিকার করতে পারবেন। তো বন্ধুরা, এটা নতুন পানি কিন্তু আসছে, আপনারা বড় বড় বোয়াল আসছে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, নতুন মাছ মানে নতুন পানিতে নতুন ভাবে কিভাবে ট্যাংরা ধরতে হয়, আরও অনেক মাছ ধরতে হয়, সেগুলো ভিডিও আপনাদেরকে দেবো আমি অবশ্যই। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওতে সবাই লাইক করবেন, শেয়ার করে দিবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।